হ্যাঁ, এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থার দৈন্যদশার জলজ্যান্ত চিত্র। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে পুরুলিয়ার হাসপাতালের এই চিত্র প্রমাণ করে দেয় যে সামান্য মৌলিক সুযোগ সুবিধার থেকে কিভাবে বঞ্চিত করা হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষকে। কোথাও বেড নেই, তাই মাটিতেই চাদর পেতে বেড বানাতে হয়েছে রোগীদের। শৌচালয় থেকে পানীয় জলের জায়গা সর্বত্র অস্বাস্থ্যকর পরিস্থিতি। যেখানে ডেঙ্গু ম্যালেরিয়ার মতন রোগ রোজ হচ্ছে ঘরে ঘরে, সেই রাজ্যে হাসপাতালের পাশেই জমা জলের সুব্যবস্থা করে রেখেছে মমতা সরকার।
কার কি লাগবে, আপনার এখানে কি কি লাগবে,
কি লাগবে লাগবে না কি দিদি, ইনফ্রাস্ট্রাকচারটাই পুরো চেঞ্জ।
তো সেটাই জানতে চাই।
আমাদের বেডের অভাব দিদি, আমাদের ধরুন বেড খুব লিমিটেড। যখন এই ধরুন এই বর্ষাকাল এসছে, যখন বৃষ্টি হচ্ছিল মাটিতে পেশেন্ট ছিল, মানে বেড দেওয়ার জায়গা ছিল।
হ্যাঁ,
এখানে আমাদের পনেরোটা বেডের অ্যালাউ আছে, পনেরোটা ম্যাটারনিটি, পনেরোটা জেনারেল। তো এখানে আমরা আঠেরোটা বেড জেনারেল করে রেখেছি, আর ম্যাটারনিটিটা ফুল হয় না, মোটামুটি ঠিক আছে, ওটা ব্যালেন্স হয়ে যায়। কিন্তু এখানে বেড যখন এইচিং পেশেন্টগুলো হয়, অ্যাকিউট গ্যাস্ট্রোএন্টারাইটিস, তখন যদি এই পেশেন্টগুলোকে আমাদের মাটিতে রাখতে হতো, বেডের অভাব, ইনফ্রাস্ট্রাকচার, কারণ আমাদের বিপিএসসি আছে,
এই বিল্ডিং কবে বানিয়েছে?
এটা অনেক পুরোনো আছে।
यहाँ हम लोग इलाज कराने के लिए आते हैं, लेकिन जितना बीमार रहते हैं उससे ज़्यादा यहाँ आके बीमार हो जाते हैं हम लोग। यानी इतना कचरा, मतलब हम लोग को डब्बा तक नहीं मिलता कि मरीज अगर कुछ खाए अगर कुछ फेंके ना तो कचरा भी नहीं मिलता हम लोग।
মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং মুখ্যমন্ত্রী, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী থাকাকালীন রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার এই দশা। পশ্চিমবঙ্গের মানুষকে এই নরক যন্ত্রণার থেকে উদ্ধার করতে প্রয়োজন পরিবর্তনের। স্বাস্থ্য ব্যবস্থার এই চিত্র পরিবর্তন হওয়া প্রয়োজন, এই পরিস্থিতির পরিবর্তন হওয়া প্রয়োজন। মমতার শাসনে এই নির্মমতার অবসান ঘটাতে প্রয়োজন BJP.